নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে দেখে নেব বন্ধুরা, গাঁদা গাছে অ্যালোভেরা দিলে কোন কোন উপকার হয়। আপনারা যদি অর্গানিক পদ্ধতিতে গাঁদা চাষ করতে চাচ্ছেন তাহলে গাছের গ্রোথ থেকে শুরু করে গাছে পোকা লাগা, পাতা কুঁকড়ে যাওয়া এবং গাছের চারা তৈরির বিষয়েও সুন্দর সুন্দর টিপস দেখাবো আজকে। কম খরচেই আপনারা এই অ্যালোভেরা ব্যবহার করে এত সুন্দর গাঁদা গাছ করতে পারবেন নিশ্চিন্তে। তো দেখুন, এই অ্যালোভেরা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। বাগান করার ক্ষেত্রে এটা বিশেষ কাজ দেয় মানুষের শরীরের পাশাপাশি গাছের যত্ন হিসাবেও। এই অ্যালোভেরার মধ্যে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, যেটা আমরা গাছে ব্যবহার করে সরাসরি রেজাল্ট পেতে পারি। অ্যালোভেরা হলো এমনই একটি ঔষধি গুণসম্পন্ন জিনিস যেটা মানুষের শরীরে ব্যবহার করে আমরা সরাসরি রেজাল্ট পাই। কিন্তু বন্ধুরা, গাছের পরিচর্যার ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি তা দেখে নেব। এই অ্যালোভেরার জেল তৈরি করে গাছে ব্যবহার করলে গাছের বিশেষ কয়েকটি উপকার পাওয়া যায়। তো কিভাবে ব্যবহার করবেন দেখুন, আমি এখানে কয়েকটি পাতা এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে একদম পেস্ট করে নেব। তো আপনারা বেশি করেও তৈরি করতে পারবেন, আমি দেখানোর জন্য কয়েকটি পাতা নিয়েছি। এরপর এটাকে পেস্ট করে নিতে হবে। এর যে জেলটা সেটাই কাজ দেবে গাছে ব্যবহার করলে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কেনা জেল ব্যবহার করা যাবে কি না। বন্ধুরা, মানুষের শরীরের জন্য যে জেলটা আমরা ব্যবহার করি সেটা নানান প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয়। তো এর থেকে ভালো হবে একদম ন্যাচারাল পদ্ধতিতে অর্গানিক এই জেলটি সরাসরি এভাবে নিজে হাতে তৈরি করেই গাছে দেওয়া। দেখুন, প্রথম পদ্ধতি দেখে নেব এটা কিভাবে গাছে দেওয়া যায়। আমি এখানে 1 লিটার নর্মাল জলের মধ্যে এই অ্যালোভেরার জেলটিকে 10 ml ঢেলে দেব। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর সরাসরি এটা গাছের পাতায় স্প্রে করব। তো ছোট ছোট গাছের ক্ষেত্রে বিশেষ কয়েকটি সমস্যা দেখা দেয়। পাতাগুলো নানান রকমের সমস্যায় পড়ে, যেমন পাতা কুঁকড়ে যায়, পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কোনো রকম গ্রোথ হচ্ছে না, পাতার কালার ঠিকমতো আসছে না। তো এই জন্য আপনারা এটাকে এভাবে ব্যবহার করতে পারেন প্রত্যেক সপ্তাহে একদিন করে। গাঁদা গাছের পাশাপাশি আপনাদের যে ইনডোর প্লান্টগুলো রয়েছে সেগুলোতেও স্প্রে করুন, পাতা চকচকে হবে। এবং গোলাপ গাছের নতুন পাতা না ছাড়লে আপনারা এই অ্যালোভেরা ভেজানো জলটিকে প্রত্যেক সপ্তাহে দিয়ে যান, দেখবেন নতুন ডালপালা প্রচুর পরিমাণে ছাড়বে এবং পাতা একদম ফ্রেশ থাকবে। তো দ্বিতীয় পদ্ধতি দেখে নেব। দ্বিতীয় পদ্ধতি হলো গাছে পোকামাকড় তাড়ানোর জন্য এটাকে কিভাবে ব্যবহার করব।
অ্যালোভেরায় থাকে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তো এজন্য পোকামাকড় দূর করতেও কিন্তু সক্ষম। এটা গাছে ব্যবহার করলে রোগ পোকা দূর হবে। তো আজকে দেখে নেব একটি অ্যালোভেরা দিয়ে জৈব কীটনাশক তৈরির পদ্ধতি। অ্যালোভেরার পাশাপাশি আরও 2 থেকে 3টি এক্সট্রা উপাদান ব্যবহার করতে হবে। তার মধ্যে হলো প্রথমত রসুন। বন্ধুরা, রসুন এভাবে পেস্ট করে নেবেন। আমি এখানে 1 চা চামচ পরিমাণে 1 লিটার জলে মিশিয়ে নেব। তো 1 লিটার জলের জন্য প্রথমে 1 চা চামচ পরিমাণে রসুনের পেস্ট, দ্বিতীয়ত নেব অ্যালোভেরার এই জেলটি, এটা 10 থেকে 15 ml, এবং তৃতীয়ত আরেকটি উপাদান ব্যবহার করতে হবে, সেটা হলো খাবার ভিনেগার। রান্নার ঘরে যে ভিনেগার পাওয়া যায় সেটাকেই ব্যবহার করবেন এখানে, এটাকেও 10 থেকে 15 ml। এই তিনটি ব্যবহার করলে একটি শক্তিশালী পেস্টিসাইড তৈরি হবে। জৈব পদ্ধতিতেই আপনাদের গাছের রোগ পোকা সহজেই দূর হবে এই কীটনাশক দিয়ে। বন্ধুরা, এখানে আরও একটি উপাদান দিতে পারেন, সেটা হলো নিম তেল। নিম তেল যদি থেকে থাকে বাড়িতে, সেটাকেও 10 ml মিশিয়ে নিন এর মধ্যে। তো আমি এই তিনটি উপাদান দিয়েই এই জৈব কীটনাশকটি তৈরি করে নিলাম। তো দেখুন, গাছের পাতায় কিন্তু এ সময় পোকা লেগে যায়। তো এই পোকাগুলো থাকলে কচি কচি পাতাগুলোকে খেয়ে ফেলে কুড়িকেও কিন্তু নষ্ট করে দেয়। তো এই জন্য এই সময়টায় গাছের গ্রোথ যখন নিতে শুরু করবে, একটি কীটনাশক স্প্রে করুন গাঁদা গাছে, তাহলে সহজে পোকা লাগবে না এবং পাতাগুলো একদম ফ্রেশ থাকবে। কীটনাশকটি আপনারা বিকেলের দিকে প্রয়োগ করুন, কারণ রাত্রিবেলায় বেশি পোকামাকড় গাছে বসে, সেক্ষেত্রে এটা স্প্রে করলে বিকেলের দিকে অনেকটাই পোকামাকড় কমে যাবে গাছে। বন্ধুরা, এটা দিলে রোগ পোকা সহজেই দূর করতে পারবেন গাঁদা গাছের পাশাপাশি শীতের যে কোনো ফুল গাছে। এটাকে সপ্তাহে একদিন করে প্রয়োগ করুন। গাছে পোকা না থাকলেও দিতে পারেন, তাহলে পরবর্তীতে সহজে পোকা লাগবে না, এবং পোকা অতিরিক্ত হলে দুদিন প্রয়োগ করুন সপ্তাহে। এবং তৃতীয় পদ্ধতি দেখে নেব অ্যালোভেরা ব্যবহার করে কিভাবে গাঁদা গাছের ডাল থেকে চারা তৈরি করতে হয়। বন্ধুরা, অনেকেই আছেন যারা ডাল থেকে চারা করতে চান, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। দেখুন, গাঁদা গাছের ডালগুলোকে প্রথমে এভাবে কেটে নেবেন। এরপর ডালগুলো বসানোর আগে গোড়ার দিকে আপনারা এই অ্যালোভেরা জেল সামান্য একটু লাগিয়ে বসিয়ে নিন। তো শুধু গাঁদা গাছ নয়, গাঁদা গাছের পাশাপাশি জবা, টগর, গোলাপ, বেলি সমস্ত ফুল গাছের ডাল থেকে চারা করার জন্য এই অ্যালোভেরা জেলটিকে ব্যবহার করতে পারেন। দেখুন, আরও একটি টিপস আমি জলে বসিয়ে চারা করে দেখাবো। জলে বসিয়েছিলাম ডালগুলোকে, কয়েকদিনের মধ্যে শিকড় হয়েছে। তো গাঁদা গাছের এই নিয়মে চারা করা খুব সহজ।
চাইলে এভাবে চারা করতে পারেন, খুব সহজেই শিকড় হবে। অ্যালোভেরা এমনই গুণসম্পন্ন জিনিস যেটা আমরা ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে পারি ফুল চাষের ক্ষেত্রেও। পাতা স্প্রে করলে দারুণ কাজ দেয়। পোকামাকড়, গাছের ফাঙ্গাস, পাতাগুলোকে ফ্রেশ রাখার জন্য ইনডোর প্লান্ট, মানি প্লান্ট সমস্ত গাছেই স্প্রে করতে পারবেন এই নিয়মে। তো ধন্যবাদ, এই ছিল ভিডিও।